কিছুদিন আগে আমি একটা ছবি পোস্ট করেছিলাম, ছিটা রুটি আর হাঁসের মাংস। তো কিছু আপু আমাকে ইনবক্স করেছে যে আপু কিভাবে পারফেক্ট করে ছিটা রুটিটা বানান, এটার যদি একটু রেসিপিটা দিতেন। তো আজকে তাই শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো ভিডিওটা ফার্স্টেই শুরু করলাম সকাল থেকে। তো সকালে ঘুম থেকে ওঠার পরেই বাসায় অনেকগুলা দেখলাম দেশি চিংড়ি নিয়ে আসছে। আর এই দেশি চিংড়ি মাছগুলা যেভাবেই রান্না করা হয় ওইভাবেই মজা লাগে। তো যেহেতু আমি ছিটা রুটি বানাবো, তার জন্য ফার্স্টে আমি গরুর মাংসটা সুন্দর করে আগে রান্না করে নেব। গরুর মাংস দিয়ে আজকে ছিটা রুটি খাওয়া হবে। তো আমি ফার্স্টে কড়াইতে পেঁয়াজ, তারপর আদা রসুনটা দিয়ে নিলাম। আর আদা রসুন ভালো করে ভেজে নিলে আদা রসুনের যে কাঁচা একটা স্মেল আসে, ওই স্মেলটা আসে না। তারপর যা যা লাগে মাংস রান্না করতে সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। তারপর আমি মাংস সব কিছু দিয়ে দিব। তারপর মাংসের সাথে মশলাটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নেব। এদিকে মাংসের ঝোল দিয়ে আমি ছিটা রুটি বানানোর জন্য যে চালের গুঁড়াটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটার ডোটাই আমি করে নেব। 1 ঘন্টা আগে আমি ডিপ থেকে গুঁড়াটা নামিয়ে চালের পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন এর মধ্যে সামান্য লবণ আর তেল দিয়ে নিয়েছি। আর পানির পরিমাণটা দিতে হবে একদম গুলাটা পাতলা হতে হবে, একদম আপনি হাতে নিলে যেন পড়ে যায় এরকম। আমি কিভাবে করেছি আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর আমি যেভাবে হাত ঘুরিয়ে ছিটিয়ে দিচ্ছি এভাবেই দিবেন। আর চুলাটা একদম হাই হিটে রাখবেন, একদম 1 মিনিটের মধ্যে একটা করে পিঠা হয়ে যায়। আর এই পিঠাটা বানানো যেমন সহজ তেমন খেতেও দারুণ হয়। একদম আমার কাছে মনে হয় সকল পিঠা থেকে এই পিঠাটা একদম ইজি, একদম সহজ। আর পিঠাটা এত সুন্দর মুচমুচে হয়, আর একটার সাথে একটা লাগেও না, খেতেও মজা হয় অনেক, বানাতেও সহজ, খেতেও দারুণ হয়। তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে আমি কিভাবে পিঠাটা বানালাম। তো আমার এদিকে মাংস রান্নাটাও হয়ে গেছে। তো ওর বাবাকে আমি মাংস আর পিঠা নিয়ে দিলাম নাস্তা। আমরা সবাই সকালে একসাথে নাস্তা করে নিলাম। তো দুপুরের দিকে অনেকগুলো আমড়া দেখলাম পেকে আছে, সবগুলো মরিচ লবণ দিয়ে মাখিয়ে সবাই একসাথে মজা করে খেয়ে নিলাম। কিছুদিন আগে সোহার বাবা কক্সবাজার গিয়েছিল, তো ওইখান থেকে আমি চিংড়ি মাছের বালাউচা আনিয়েছিলাম। তো এটা কিন্তু খেতে অনেক মজা হয়। শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা আর সরিষার তেল দিলেই যথেষ্ট। এর সাথে মাখিয়ে নিলে হয়ে যায়। আর গরম গরম ভাত দিয়ে খেতে দারুণ হয়। তো আজকে দুপুরের রান্নায় আরও ছিল টক রান্না করব চালতা দিয়ে, আর এরকম পেঁয়াজ আর রসুন একসাথে ভালো করে ছেঁচে এটা দিয়ে যদি টকটা রান্না করা হয় অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। বড় মাছের মাথা দিয়ে আর চালতা দিয়ে টক রান্না করব, আর এই টকটা কিন্তু খেতে অনেক মজা হয়। আর প্রচণ্ড গরমের মধ্যে টক দিয়ে, ডাল দিয়ে, পাতলা ডাল আর টক এসব জিনিস দিয়ে কিন্তু ভাত খেলে খাবারের তৃপ্তিও আসে, খেতেও ভালো লাগে। তো মাছের মাথাটা ভালো করে কষিয়ে আমি এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব, কারণ টক যত জাল হবে তত কিন্তু খেতে দারুণ লাগে। তো চালতা আর ধনিয়া পাতা দিয়ে আমি টকটা নামিয়ে নিলাম। আর এইদিকে আমি মুরগির মাংস বসাই দিচ্ছি। আর মুরগিটার আমি আগেই ভেজে রেখেছি হালকা করে, আলুও সাথে দিব, বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। তো আমার মুরগি রান্নাটাও শেষ। তো সামান্য একটু লাউ শাক ভাজি করে নিয়েছি, কারণ চেষ্টা করি প্রতিদিন দুপুরে একটা না একটা শাকের আইটেম রাখার জন্য, কারণ দুপুরেই শাকটা বেশি ভালো লাগে। তো এদিকে সিনথিয়া আবার কফি পুডিং বানিয়েছে, আর কফি পুডিংটা দেখতে যেমন তেমন, কিন্তু খেতে এত বিশ্রী ছিল, খাওয়াই যায়নি, একদম তেতো হয়েছিল অনেক। যাই হোক, আজকে যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।